আরেকবার, এদিকে, এদিক ফিরে, এদিক ফিরে কর একবার, এদিক ফিরে, এদিক ফিরে। Hi guys, this is a new blog. জলদি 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 করে। এই বাড়া, কি হচ্ছে এসব? বিশাল রাস্তা, বিখ্যাত সেই আমাদের রাস্তা guys. Oh my god, oh my god, অস্তিত্ব।
সিস্টেম पाड़ देंगे।
ও মাই গড, চারি সাইডে দেখতে পাচ্ছেন ফুটবল খেলার মাঠ। ও সরি, এটা পুকুর, এটা ফুটবল খেলার মাঠ, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন গাইস, ও মাই গড, এসব কি কি হচ্ছে?
পুঁতে আয়ে ভাই।
আল্লাহ আল্লাহ, কি হচ্ছে এসব? তো গাইস, এটা হলো সেই আমাদের কি বলে সেই কলকাতার, সেই কলকাতার রোড। এই যে, এই যে জুতো পুঁতে গিয়ে ওর। আল্লাহ। গাইস, এটা হলো আমাদের কলকাতার বিখ্যাত রোড।
এ জুতো ছিঁড়ে গেছে।
জুতো ছিঁড়ে গেছে। তো গাইস, আমাদের একটা বন্ধুর 1.5 কোটি টাকা দামের জুতো ছিঁড়ে গেছে।
এ জুতো আর খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই।
এখন কিছু করার নেই, একটা জুতো হারিয়ে গেছে। ছি ছি ছি, এখন কিছু করার নাই। ছি গাইস, পোদ মেরে গেছে।
এ ভাই,
এ কি হুয়া?
রাস্তা না।
অস্তিত্ব বন্ধ দেবো নাকি?
এ ভাই, চিনলো কি করে তাই? হ্যাঁ।
আল্লাহ। ও 1.5 কোটি টাকা দামের জুতো ছিঁড়ে গেল, ছি। গাইস, সব শেষ।
मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
আরে
এ নোবড়া ছাক্কা নোবড়া।
माँ, मुझे सब दिखाई दे रहा है।
মার মার মার, মামা দেখলি চেরবে হলো, তাড়াতাড়ি কর। হ্যাঁ, হয়নি একটু। ও মাই গড, ও সব কটা শোধ না, সব কটা শোধ না।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।